বা হইতেছে, এর বোঝালে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। অথবা বর্তমানে কোন কাজ চলছে, ঘটছে, হচ্ছে, এরকম যদি বোঝায় সেটাই হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা শুধু চেনার নিয়মটা লিখি, যে চেনার নিয়ম আমরা চিনবো কি করে, হ্যাঁ, কারণ তোমার দরকার হচ্ছে একদম ইম্পর্টেন্ট ইস্যুস যে চেনাটা কিভাবে যাবে। সো আমরা লিখবো বাংলা ক্রিয়ার শেষে, বাংলা ক্রিয়া, ক্রিয়া মানে সবাই জানি কাজ, ওকে, যে বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসে উল্লেখ থাকে। আমি একটু শর্টকাটে লিখলাম। তার মানে দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা চিনব হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসে, এটা উল্লেখ থাকবে। প্রেজেন্ট ইনডিফিনিটে ছিল এ অন্তঃস্থ রস্যই হ, আর কন্টিনিউয়াস আসলো তেসি, তেসো, তেসে। আর সংজ্ঞাটা কিন্তু ওই চলে, হয়, ঘটে দিয়ে। এখানে লিখবো চলতেছে, ঘটতেছে, হইতেছে। ওকে, এবার চলে যাই গঠন প্রণালীতে, স্ট্রাকচারে চলে যাই। যে গঠনটা হচ্ছে সাবজেক্ট প্লাস এম, এরপর ইজ, এরপর are plus verb plus ING plus object. Okay, তার মানে স্ট্রাকচারটা মনে রাখবা যে সাবজেক্টের পরে এম is আর, এরপরে ভার্ব আইএনজি, এরপরে অবজেক্ট। তার মানে সাবজেক্ট থাকার পরে তুমি এম is আর নিবা পার্সন অনুযায়ী, এমটা যাবে শুধু আই এর ক্ষেত্রে, আরটা যাবে সবার ক্ষেত্রে, আর ইজটা যাবে শুধু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। থার্ড পারসন সিঙ্গুলার কারা? বলছি আমি, আমরা, তুমি, তোমরা, এগুলো বাদে সবই হচ্ছে থার্ড পারসন। সেটা হতে পারে সিঙ্গুলার, হতে পারে প্লুরাল। ওকে, এবার চলো আমরা এক্সাম্পলে চলে যাই। এক্সাম্পলে চলে যাই যে আমরা লিখছি, একটু রিপিট করি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর সংজ্ঞাটা হচ্ছে হলো যে বর্তমানে কোনো কাজ চলিতেছে, ঘটিতেছে বা হইতেছে, এর বোঝালে তাকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর চেনার নিয়ম কি লিখেছিলাম আমরা? চেনার নিয়ম লিখেছিলাম বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসে উল্লেখ থাকে। আর গঠন লিখেছিলাম subject, am is are, verb ing, object. So এবার দেখো এক্সাম্পল লিখো। এক্সাম্পল লিখি যে আমি বই পড়িতেছি, আমি বই পড়িতেছি বা আমি একটি বই পড়িতেছি। ওকে ফাইন। এবার দেখো আমি বই পড়িতেছি, এখানে ভার্ব হচ্ছে কে? এখানে ভার্ব হচ্ছে পড়িতেছি। আচ্ছা, এদিকে যদি ফলো করি ভার্বের শেষে কিন্তু আমার কি থাকার কথা? তেসো, তেসি থাকার কথা। এখানে তাকাই দেখো এখানে কিন্তু তেসি আছে, যার কারণে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবার স্ট্রাকচার ফলো করে করো। সাবজেক্ট হচ্ছে আমি, আই, আমি বলছি আই এর পরে এম যায়, সো তুমি নিবা এম, I am. এরপর হচ্ছে ভার্ব, ভার্ব হচ্ছে পড়া, পড়া ইংলিশ হচ্ছে রিড, রিড, এরপর ছিল আইএনজি, সো যোগ করে দেবো আইএনজি, I am reading. এরপর কি পড়ি? বই পড়ি, অবজেক্ট হচ্ছে বই। যেহেতু উল্লেখ নাই কয়টা বই পড়ছি, কি বই পড়ছি, সেহেতু তুমি একটা ডিটারমিনার নিয়ে নেবা, তার মানে এটাকে নিয়ে নেবা, রিডিং এ বুক। কেন? Because আমরা জানি সিঙ্গুলার কাউন্টেবল নাউন কখনো ডিটারমিনার ছাড়া বসতে পারে না। যেহেতু বই আমরা কাউন্ট করতে পারি, এই কারণে তুমি এর আগে একটা ডিটারমিনার হিসেবে আর্টিকেলকে নিয়ে নিলে। ওকে, ডিটারমিনার অনেক কিছু আছে, তুমি এখানে এটা নিলে। ধরো এটা একটা গেল। আমরা যদি বলি যে আরেকটা এক্সাম্পল দিই, আমি যদি বলি যে রুফায়দা, রুফায়দা হচ্ছে আমার নিজের মেয়ে, মেয়ের নাম রাহমা রুফায়দা। Now she is 1 year and 8 months ongoing. Okay, যে রুফায়দা বল খেলিতেছে, বল, কারণ সে অনেক দুষ্ট, বাসার মধ্যে সে বল খেলে, বল খেলিতেছে। দেখো রুফায়দা বল খেলিতেছে। সো আমার নিয়ম অনুযায়ী ভার্ব হচ্ছে খেলিতেছে, সো ভার্বের শেষে তেসে আছে, সো আমরা জানি তেসিতেছে, তো তেসে থাকলে সেটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, সো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে। এবার তুমি ইংলিশটা করো, সাবজেক্ট রুফায়দা, সো রুফায়দা লিখে নেই, রুফায়দা। এরপর আমরা জানি সাবজেক্টের পরে am is are, so Rufaida একটা নাম, আর আমরা বলছি যত নাম সেটাই হচ্ছে থার্ড পারসন, সো সিঙ্গুলারের ক্ষেত্রে ইজ যায়, রুফায়দা ইজ। এরপর ভার্ব হচ্ছে খেলা, খেলা ইংলিশ হচ্ছে প্লে, সো এরপরে জানি ভার্বের সাথে ING, playing. Rufaida is playing, কি খেলছে? বল খেলছে, অবজেক্ট হচ্ছে ball. Rufaida is playing ball. So দেখো আমাদের একদম সিম্পলিসিটির ভিতরে কিন্তু আমরা কন্টিনিউয়াসটা শিখে ফেললাম অল্প কিছুর মধ্যে। এবার দেখো আমরা ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পলের ক্ষেত্রে একটি বাক্যকে আমরা চারটি বাক্য রূপান্তরিত করেছিলাম, সেম কেস। এবার কন্টিনিউয়াসকে তুমি চারটি বানাবা, একদম সিম্পল। কিভাবে তৈরি করব? ধরো আমি যদি এক্সাম্পল লিখি, সবসময় বলছি সহজ বাক্য তৈরি করতে। ধরো আমি লিখছি যে তারা মাছ ধরিতেছে, তারা মাছ ধরিতেছে, ওকে, ধরিতেছে। আচ্ছা এবার দেখো তুমি নিয়ম অনুযায়ী কি লিখবা, এই যে বাংলা ইংলিশের সাথে এসে আসছে, সো এটা কন্টিনিউয়াস টেন্স, সো তুমি লিখবা সাবজেক্ট দে, আমরা জানি সিঙ্গুলার বাদে যা আছে আর বসবে, দে আর, ধরা ইংলিশ ক্যাচ, এরপরে ভার্বের আইএনজি ক্যাচিং, এরপর মাছ ধরছে ফিশ বা fishes, they are catching fish, তারা মাছ ধরতেছে। Okay, they are catching fish, উল্লেখ নাই কয়টা ধরছে, তুমি চাইলে দিতে পারো এফ একটা ধরছে, অথবা দিতে পারো ফিশেস, অথবা তুমি ফিশ দাও, তারা মাছ ধরতেছে। এবার দেখো এটাকে দুই নাম্বার কি লিখবা, যে তারা মাছ ধরিতেছে না, তার মানে নেগেটিভ করবা, তারা মাছ ধরিতেছে না। এবার এটাকে ইংলিশ করবা সেম দে, প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে কিন্তু বলছি do does did, আর এখানে দেখো অলরেডি অক্সিলারি দিয়ে আসছে, যদি অক্সিলারি দেওয়া থাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করার সময় অন্য কোনো কিছু আনা দরকার নেই, এদের পর নট দিয়ে দিব আমরা, they are not.
They are not catching fish. একদম ইজিলি তুমি করে ফেলবা, কুইকলি। এরপরে হচ্ছে নাম্বার 3, তোমার কাছে ছিল ইন্টারোগেটিভ করবা। সো প্রশ্ন করবা, তারা কি নদীতে, তারা কি মাছ ধরিতেছে, তারা কি মাছ ধরিতেছে। আমি ডট ডট দিলাম, একটু বুঝে নিও। তারা কি, ডট মানে মাছ, ধরিতেছে। তার মানে এটার এবার ইংলিশ করবা, প্রশ্ন কিভাবে করবো আমরা? তুমি শুধু এই যে আরটা আছে আরটাকে আগে নিয়ে আসবা, কি লিখবা? Are they catching fish. এরপরে 4 নাম্বার কি লিখবা? তারা কি নদীতে মাছ ধরিতেছে না? ইংলিশ করে ফেলবা, are they not catching fish in the river. তার মানে দেখো, এভাবে একটি বাক্যকে তুমি চারটি বাক্যে রূপান্তরিত করতে পারলাম। এবার দেখো, প্রেজেন্ট ইনডিফিনিটে যারা শিখছো সেখানে চারটা, আবার এখানে কন্টিনিউয়াস চারটা, তার মানে একটা বাক্যকে এবার আটটায় রূপান্তরিত করবো। কিভাবে করবা একটু আমরা জেনে নিই। ধরো আমি যদি বলি যে সে আমাকে পড়াচ্ছেন, সাপোজ সে আমাকে পড়াচ্ছেন বা পড়াইতেছেন, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এই কন্টিনিউয়াসটাকে তুমি চারটা বানাবো। এটাকে আবার যদি তুমি বলো সে আমাকে পড়ায়, এটাকে আবার তুমি চারটা বানাবো, তার মানে হবে আটটা। সো এবার দেখো, আমরা এখানে লিখছি তারা মাছ ধরিতেছে। আমি যদি এটাকে প্রেজেন্ট সিম্পলে নেই, বলবো কি তারা মাছ ধরে। এবার এটা ইংলিশ করবা they catch fish. তারা মাছ ধরে না, they do not catch fish. তারা কি মাছ ধরে? Do they catch fish. তারা কি মাছ ধরে না? Don't they catch fish. চারটা হয়ে গেল। এবার কন্টিনিউয়াসে যাব। তারা মাছ ধরিতেছে, they are catching fish. তারা মাছ ধরিতেছে না, they are not catching fish. তারা কি মাছ ধরতেছে? Are they catching fish. তারা কি মাছ ধরতেছে না? Are they not catching fish. একটা বাক্যকে তুমি আটটা বাক্য রূপান্তরিত করতে পারো। প্রেজেন্ট ইনডিফিনিট চারটা, প্রেজেন্ট কন্টিনিউয়াস চারটা। সো তোমার কাজ হচ্ছে এইভাবে একটা বাক্য তৈরি করবা, সেক্ষেত্রে তুমি আটটা করবা, মানে যে কটা টেন্স শেখা হয়ে যাবে সেক্ষেত্রে সেগুলোর বাক্য তুমি বেশি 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 করে তৈরি করবা। ওকে, কন্টিনিউয়াস শেষ। এবার যাবো প্রেজেন্ট পারফেক্ট। সো আমরা আজকে প্রেজেন্ট টেন্সটা শিখেই ছাড়বো ইনশাআল্লাহ, একদম সোজা সহজ ভাষায়, সাবলীল ভাষায়। আমরা শর্টকাটে পড়ছি, আমাদের আরো একটু ডিপ আলোচনা ছিল, আমরা সেটা শিখছি না, এটা আমাদের একেবারে বিগিনার যারা বন্ধুরা আছো তাদের জন্য। এবার চলো আমরা চলে যাই present perfect tense. Present perfect tense দেখো, আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বলছিলাম চলে, হয়, ঘটে। সেম কেস, এখানে আমি শুধু লিখবো বর্তমানে কোনো কাজ চলেছে, ঘটেছে, হয়েছে, এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। অথবা আমরা অন্যভাবে করতে পারবো, সেটা হচ্ছে যে যে ক্রিয়ার কাজ শেষ হয়ে গেছে কিন্তু তার ফল এখনো বিদ্যমান, তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। বাট আমরা এটা বইয়ের ভাষা নিব না, আমরা নিব আমাদের একদম সহজ ভাষা। বলছি চলে, হয়, ঘটে, এই তিনটি ভার্ব থেকে আমি 12 টেন্সে চলে যাব। সো আমরা চলে, হয়, ঘটে দিয়ে করবো। সো সংজ্ঞাটা মনে রাখবো, বর্তমানে কোনো কাজ চলেছে, ঘটেছে বা হয়েছে, এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। এবার আমরা চলে যাই চেনার নিয়ম, যে আমরা কিভাবে চিনব, চেনার নিয়ম। ওকে, চেনার নিয়ম। সো দেখো, বাংলা ক্রিয়ার শেষে এসও, এসি, এসএ থাকে, ওকে, উল্লেখ থাকে। তার মানে দেখো, চেনার নিয়ম হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে এসও, এসি, এসএ উল্লেখ থাকবে। বাংলা ক্রিয়ার শেষে এসও, এসি, এসএ উল্লেখ থাকবে। এটা হচ্ছে চেনার নিয়ম। এবার চলো আমরা লিখি গঠন প্রণালী। গঠন প্রণালী, সাবজেক্ট সবসময় আগে বসে, প্লাস have অথবা has, plus V3 plus object. Okay, follow করো যে সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ, হ্যাজটা নেব, ওই যে সেম কেস, যখনই তুমি এস যুক্ত কোনো ভার্ব দেখবা সেটাই সিঙ্গুলার সাবজেক্টে যাবে। সো হ্যাজটা যাবে যে কোনো নাম, টিনা, মিনা, সিনা, রীতা, গীতার ক্ষেত্রে এবং হিসের ক্ষেত্রে। তার মানে সিঙ্গুলার সাবজেক্ট হ্যাজ দেবে, বাকি সব ক্ষেত্রে হ্যাভ নেবে। এবার চলো আমরা এক্সাম্পলে চলে যাই। ওকে, সো আমরা এক্সাম্পলে চলে যাই। আমরা একদম শর্টকাটে পড়ছি, কিন্তু চেনার নিয়ম এসও এসি এসে থাকবে এবং গঠন হচ্ছে সাবজেক্ট have has হচ্ছে অবজেক্ট। এক্সাম্পল দেখো, আমরা লিখছি একদম সহজ সহজ বাক্য লিখতে বলছি। ধরো আমি লিখলাম মা রান্না করেছে, মা রান্না করেছে, মা রান্না করেছে। ওকে, মা কি রান্না করেছে আমরা সেটা দেই, আমাদের এখানে অবজেক্ট মেনশন করিনি, কোনো প্রবলেম নেই। মা রান্না করেছে। ওকে, এবার ইংলিশ হচ্ছে মা। দেখো শুধু মাদার লিখবা না, তাহলে কাটা যাবে, লিখবা my mother. এখানে একটু মজার আলোচনা আছে। মা হচ্ছে হয় আমার মা, তার মা, যার মা, যার মাই হোক না কেন, মাও singular countable noun, singular countable noun determiner ছাড়া বসতে পারে না। এই কারণে মা আছে শুধু তুমি হয় my mother দিবা, না হয় his mother দিবা, না হয় হার মাদার দিবা। সো লিখলাম my mother. এরপরে হচ্ছে সাবজেক্ট উপরে হ্যাভ অথবা হ্যাজ, এখানে সিঙ্গুলার সাবজেক্ট, সো তুমি নিবা singular verb, singular auxiliary has. এরপরে V3, এখানে রান্না করা ইংলিশ হচ্ছে কুক, আর কুকের ভিতরে হচ্ছে কুকড, সো ভিতরে হচ্ছে কুকড। ওকে, এরপর দেখো অবজেক্ট, আমার এই বাক্য অবজেক্ট নাই, সো আমার এখানে অবজেক্ট দেওয়ার দরকার নাই। যদি বলতাম ভাত রান্না করছে, তুমি দিতা কুকড রাইস, তার মানে my mother has cooked, আমার মা রান্না করেছে। ওকে, আমরা আরেকটা এক্সাম্পল দিই।
ধরো যদি বলতাম, তার মানে দেখো আমরা জেনেছি প্রেজেন্ট পারফেক্ট চেনার নিয়ম এসওএসি এসে থাকবে এবং গঠন করেছি subject have has V3 object. ধরো আমরা আরেকটি এক্সাম্পল যদি দেই, আমরা লিখলাম যে তারা নদীতে মাছ ধরেছে, ধরেছে। আচ্ছা, এবার ফলো করো, এখানে ভার্ব কিন্তু ধরেছে। এবার তোমার কাজ হচ্ছে যে আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট চেনার নিয়ম এসও এসি এসে থাকবে, এখানে কিন্তু ডিরেক্ট এসও এসি নাই। যখন থাকবে না তখন সন্ধি বিচ্ছেদ করবো অথবা একটু টান দিবা, কণ্ঠস্বরটাকে একটু টান দিবা, গান ধরবা, ধরেছে, ধর যোগ এসে, তার মানে ধরেছে। যখন ধরেছে বলবো তখন কিন্তু এখানে এসে চলে আসে, তার মানে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ওকে, এবার গঠন হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে দে, তারা। এরপর হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, আমরা জানি সিঙ্গুলারের ক্ষেত্রে হ্যাজ, বাকি সবার ক্ষেত্রে have, so they plural have নিব। এরপর হচ্ছে V3, V3 হচ্ছে ধরা, মানে এখানে ভার্ব হচ্ছে ধরা, ধরা ইংলিশ ক্যাচ, আর ক্যাচের V3 হচ্ছে কট, কট, সো V3 হচ্ছে caught, CAUGHT, caught. এরপরে কি ধরছে, অবজেক্ট হচ্ছে মাছ, ফিশ, যে they have caught fish. Okay, এবার দেখো এই বাক্যটাকে তুমি চারটি বাক্য রূপান্তরিত করবা। কেমনে করবা? প্রথমে আছে পজিটিভ, তারা নদীতে মাছ ধরেছে, they have caught fish. এবার এটাকে নেগেটিভ লিখবা, তারা নদীতে মাছ ধরেনি বা ধরে নাই। মনে রেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে নেগেটিভ করতে হলে নি বা নাই দিতে হবে। তারা নদীতে মাছ ধরে নাই, সো সেক্ষেত্রে কি করবা, they have not, শুধু এখানে অক্সিলারি ভার্ব দিয়ে আছে, সো have এর পর একটা নট দিয়ে দেব, they have not caught fish. এরপরে প্রশ্ন করবা, তারা কি নদীতে মাছ ধরেছে বা তারা কি মাছ ধরেছে। আচ্ছা, এখানে যেহেতু নদীতে ছিল, সো তুমি এখানে একটু অ্যাড করে নিবা in the river. Okay, in the river, এটা হচ্ছে এক্সটেনশন। এবার দেখো তারা কি নদীতে মাছ ধরেছে, সো কোশ্চেন করছো, শুধু হ্যাভটাকে আগে নিয়ে যাবা, have they caught fish in the river. এরপর হচ্ছে নাম্বার 4, নেগেটিভ ইন্টারোগেটিভ, তারা কি নদীতে মাছ ধরেনি, same case, have they not caught fish in the river. তার মানে দেখো একটি বাক্যকে তুমি চারটি বাক্য রূপান্তরিত করবা। যদি বলি যে শাকের স্যার আমাদের পড়িয়েছেন, Shaker sir has taught us English, Shaker sir আমাদের ইংরেজি পড়াননি, Shaker sir has not taught us English, Shaker sir কি আমাদের ইংরেজি পড়িয়েছে, Has Shaker sir taught us English? Shaker sir কি আমাদের ইংরেজি পড়াননি? Hasn't Shaker sir taught us English? একটা বাক্যকে তুমি চারটা বাক্যে রূপ দিয়ে দিলে। এবার দেখো আমরা present indefinite, present continuous, present perfect করছি। তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট একটা বাক্যকে চারটা হবে, কন্টিনিউয়াসে চারটা হবে, পারফেক্টে চারটা হবে। তার মানে একটি সেন্টেন্সকে তুমি ইতিমধ্যে 12টি টেন্সে রূপান্তরিত করে ফেলছো। এবার চলো আমরা চলে যাই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। সো আমরা পরেরটা শিখি, present perfect continuous. Okay, present perfect continuous tense. দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস একেবারে সহজ। সো তুমি মনে রেখো সকল কন্টিনিউয়াসই পারফেক্ট কন্টিনিউয়াস, একদম সহজ ভাষায় মনে রাখবা, সকল কন্টিনিউয়াসই পারফেক্ট কন্টিনিউয়াস। তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াসই হবে present perfect continuous, past continuous, past perfect continuous, future continuous, future perfect continuous. একটু ডিফারেন্স আছে বাট সংজ্ঞাটা সেম। প্রেজেন্ট কন্টিনিউয়াসের সংজ্ঞা ছিল বর্তমানে কোনো কাজ চলিতেছে, ঘটিতেছে, হইতেছে। চেনার নিয়ম ছিল তেসি, তেসো, তেসে। এখানেও সেম সেটাই থাকবে, তেসি, তেসো, তেসে। ওকে, শুধু একটু ডিফারেন্স আছে, ওটাই আমরা জানবো। তাহলে সংজ্ঞাটা লিখতে পারো যে অতীতে কোনো কাজ শুরু হয়ে এখনো চলিতেছে, ঘটিতেছে, হইতেছে, তাকে বলে present perfect continuous tense. Okay, এবার দেখো চেনার নিয়ম। আমরা চেনার নিয়মটা লিখি, যেটা আমাদের বেশি দরকার। চেনার নিয়ম আর গঠন, এটা আমাকে খুব মনে রাখতে হবে, চেনার নিয়ম। ওকে, তার মানে দেখো বলছি চিনবো কিভাবে, সকল কন্টিনিউয়াস কে বলেছি পারফেক্ট কন্টিনিউয়াস। সো শুধু লিখবা দেখতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মতো দেখতে। এখানে যেহেতু অনেকেই হয়তো ক্লাসটি ফুল নাও দেখতে পারো, সেই কারণে আমি লিখেই দিচ্ছি যে চেনার নিয়ম বাংলা ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসে। বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসি, তেসো, তেসে উল্লেখ থাকে, তেসে থাকে। ওকে, তার মানে দেখো যে চেনা নিয়ম হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস ছিল তেসি, তেসো, তেসে, পারফেক্ট কন্টিনিউয়াস ও সেম তেসি, তেসো, তেসে, কারণ বলছি সকল কন্টিনিউয়াসই পারফেক্ট কন্টিনিউয়াস। ওকে, শুধু একটু ডিফারেন্স, তার মানে শুধুমাত্র কি ডিফারেন্স সেটা একটু লিখি, যে শুধুমাত্র বাক্যে অতিরিক্ত যে জিনিসটা থাকে, যে শুধুমাত্র বাক্যে ধরে বা যাবত, ধরে বা যাবত অথবা হতে উল্লেখ থাকে, হতে বা হইতে, হইতে উল্লেখ থাকে। ওকে, এই হচ্ছে হলো ডিফারেন্স তোমার উল্লেখ থাকে। দেখো একেবারে ইজি কিন্তু, বাংলা ক্রিয়ার শেষে তেসি তেসো তেসে এটাই উল্লেখ থাকবে, শুধু বাক্যে ধরে যাব হইতে হতে উল্লেখ থাকবে, এইটুকু ডিফারেন্স। হতে হইতে একই জিনিস, ধরে বা যাবত একই জিনিস। এই হলো আমার কাজ। সো একটু মনে রেখো, এই ধরে যাবত যদি কখনো বোঝায় সেক্ষেত্রে ফর নিতে হয়, আর এই হইতে হতে বোঝালে সিন্স নিতে হয়। এটুকু একটু মনে রাখবো যে ধরে যাবত বোঝালে ফর, আর হইতে হতে থাকলে সিন্স। ওকে, চেনার নিয়ম তাহলে কি, তেসি তেসো তেসে শুধুমাত্র ধরে যাবত বা হইতে হতে অতিরিক্ত জিনিস থাকবে। এবার চলো যাই গঠন প্রণালীতে, চলে যায় গঠন। ওকে, একদম সহজ কিন্তু, কন্টিনিউয়াস টেন্স বাংলা চেনা যা, পারফেক্ট কন্টিনিউয়াস বাংলা চেনা সেম এক। এবার চলে যায় গঠন প্রণালী। ওকে, গঠন বলছি সবার ক্ষেত্রে সাবজেক্ট আগে, সো লিখি subject plus have been has been has been plus verb plus ing plus object. এরপর বলছিলাম অতিরিক্ত কি থাকবে, ফর অথবা সিন্স। ওকে, প্লাস এক্সটেনশন, এক্সটেনশন মানে বাদ বাকি। তার মানে দেখো কি থাকবে, যে সাবজেক্টের পরে have been has been have been অথবা হ্যাজ বিন ভার্ব আইএনজি, এরপর অবজেক্ট, এরপরে ফর সিন্স এর পরে অতিরিক্ত extension, have oblique has been, তার মানে হ্যাভ এর পরেও বিন, হ্যাজ এর পরেও বিন। চলো আমরা এক্সাম্পলে যাই। ধরো আমি যদি বলতাম যে আমি 2 ঘন্টা যাবত পড়াচ্ছি বা পড়াইতেছি, পড়াইতেছি, আমি 2 ঘন্টা যাবত পড়াইতেছি, অন্তস্থ দেই, হ্যাঁ, যে আমি 2 ঘন্টা যাবত পড়াইতেছি বা শেখাচ্ছি, যেটা দিই। ওকে, এবার দেখো ইংলিশ যদি করি, এখানে ভার্ব হচ্ছে পড়াইতেছি। দেখো বাংলা চেনা নিয়ম কিন্তু তেসি আছে, আমরা জানি তেসি কথাটা থাকবে। ওকে, এছাড়া দেখো আমরা বলেছিলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস চেনা নিয়ম তেসি থাকবে, শুধু পারফেক্ট কন্টিনিউয়াস একটু ডিফারেন্স, সেটা হচ্ছে যাবত। সো এখানে কিন্তু দেখো যাবত আছে, এই কারণে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যাবতটা যদি না থাকতো সেক্ষেত্রে এটা হতো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সো চলো আমরা এবার ইংলিশ করি। প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে আমি আই, এরপরে have been অথবা হ্যাজ বিন, আমরা জানি এর যুক্ত যেটা আছে সেটা সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে যাবে, বাকি ক্ষেত্রে প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে যাবে প্লুরাল, তার মানে আই পরে হ্যাভ যাবে, I have been. ওকে, এরপর হচ্ছে ভার্ব, ভার্ব হচ্ছে কি পড়ানো, মানে পড়ায় মানে টিচ, শেখানো, টিচ। এরপর বলছি আইএনজি, টিচের সাথে আইএনজি, টিচিং। আচ্ছা, এরপর অবজেক্ট। অবজেক্ট হচ্ছে কি পড়ায়। দেখো এখানে কিন্তু অবজেক্টটা নাই, ইংলিশ পড়াচ্ছে, বাংলা পড়াচ্ছে, এরকম কিছু দেয়া নাই, তেমন অবজেক্ট দেয়া নাই, ওকে ফাইন। এরপর হচ্ছে ফর অথবা সিন্স। দেখো আমরা বলছি যদি যাবত বোঝায় সেক্ষেত্রে ফর বস, সো লিখো ফর। এরপর অতিরিক্ত অংশ হচ্ছে 2 ঘন্টা, সো লিখে দিই 2 আওয়ার্স, ফর 2 আওয়ার্স। আর যদি হইতে বলতো সেক্ষেত্রে আমরা সিন্স নিতাম। তার মানে হলো I have been teaching for 2 hours. ধরো আমি যদি বলতাম যে টিনা 10 মিনিট যাবত ভাত খাচ্ছে, অথবা টিনা 10 মিনিট ধরে ভাত খাইতেছে, সেম কেস তেসে আছে এবং টাইমটা উল্লেখ আছে এখানে যাবত বা ধরে। সো কি লিখতা তুমি? Tina has been eating rice for 10 minutes. ধরো যদি বলতাম যে তারা আকাশে 2 ঘন্টা ধরে ঘুড়ি উড়াচ্ছে বা উড়াইতেছে, তুমি লিখতা they have been flying a kite in the sky for 2 hours. যদি বলতাম 10 ঘন্টা ফর 10 আওয়ার্স, যদি বলতাম 5 মিনিট ফর 5 মিনিটস, সেভাবে। এবার দেখো একটি বাক্যকে চারটা কেমনে রূপান্তরিত করবো। যেহেতু আমরা পিছনের ক্লাসগুলো অলরেডি করে ফেলছি, সো আমরা ইজিলি বুঝবো। এই বাক্যটাকে এবার আমরা চারটি বাক্যে রূপ দেবো। কিভাবে? আমি 2 ঘন্টা যাবত পড়াইতেছি, এটা হচ্ছে হলো অ্যাফার্মেটিভ, তার পজিটিভ আছে। এরপর এটা নেগেটিভ করবো, আমি 2 ঘন্টা যাবত পড়াইতেছি না, I have not been teaching for 2 hours. Question করবা, আমি কি 2 ঘন্টা যাবত পড়াইতেছি? Have I been teaching for 2 hours? এরপর নেগেটিভ নেগেটিভ, আমি কি 2 ঘন্টা যাবত পড়াইতেছি না? Have I not been teaching for 2 hours. একটা বাক্য হলো চারটা। এবার দেখো আমরা চারটি টেন্স এখানে পড়ছি, এবার একটি বাক্য বলবো, সেটাকে আমরা 16টি বাক্যে রূপান্তরিত করবো। সো এইভাবে হচ্ছে তুমি প্র্যাকটিস করবা, যে তোমার স্কিলটা অনেক বাড়বে। সাপোজ কিভাবে, ধরো আমি বললাম যে আমি টেলিভিশন দেখি, Present indefinite, I watch TV. আমি টেলিভিশন দেখি না, I do not watch TV. আমি কি টেলিভিশন দেখি? Do I watch TV. আমি কি টেলিভিশন দেখি না? Do I not watch TV. এবার কন্টিনিউয়াসে চলে যাও, আমি টিভি দেখিতেছি, I am watching TV. আমি টিভি দেখতেছি না, I am not watching TV. আমি কি টিভি দেখতেছি? Am I watching TV. আমি কি টিভি দেখতেছি না? Am I not watching TV. কন্টিনিউয়াসে চারটা হলো। এবার পারফেক্টে যাবো। আমি টেলিভিশন দেখেছি, I have watched TV. আমি টিভি দেখি নাই, I have not watched TV. আমি কি টিভি দেখেছি? Have I watched TV. আমি কি টিভি দেখি নাই? Have I not watched TV. এবার পারফেক্ট কন্টিনিউয়াসে চারটা করবো। আমি 1 ঘন্টা ধরে টিভি দেখিতেছি, I have been watching TV for an hour. আমি 1 ঘন্টা ধরে টিভি দেখতেছি না, I have not been watching TV for an hour. আমি কি 1 ঘন্টা ধরে টিভি দেখতেছি? Have I been watching TV for an hour. আমি কি 1 ঘন্টা ধরে টিভি দেখতেছি না? Have I not been watching TV for an hour.
সেবার দেখো, একটি বাক্যকে আমি 16টি বাক্যে রূপান্তরিত করলাম। সো আমরা আজকে present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স পড়লাম। সো তোমরা ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো। এরপরে আমি যে প্রক্রিয়ায় তোমাকে বাক্য তৈরি করতে বলেছি, তোমরা এভাবে প্র্যাকটিস করো। আশা করি তুমি ইনশাল্লাহ সেরা সেরা হয়ে যাবে। আর অবশ্যই শাকের স্যারের আরো মজার মজার ক্লাস পাওয়ার জন্য Shaker's Learning Bower আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা। Shaker's Learning Bower আমার ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাথে থাকবা। এবং রুহুল আমিন শাকের হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট, অবশ্যই তোমরা আমার ফেসবুক আইডিতে যোগ দিয়ে সাথে থাকবা। আশা করি অন্যান্য প্ল্যাটফর্ম তোমাকে যা দিচ্ছে তার অনেক অনেক বেশি গুণে তুমি আমার এখান থেকে পাবা। So this will be for the day. Until then, Allah Hafiz. And again I will humble request all of my audiences, please subscribe my YouTube channel and follow my Facebook page and Facebook ID or account. Thank you so much for being with me. Allah Hafiz. Assalamu alaikum.